এখানে আমি আট পিস রুই মাছ নিয়ে এসেছি। এক চিমটি লবণ দিয়ে এবং একটু হলুদের গুঁড়ি দিয়ে মেখে নিব। এখন আমি ভালো করে মেখে নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে সরিষার তেলটা আগে দিয়ে দিতেছি। গরম তেলটা একটু গরম করে নিলাম। এখন আমি মাছটা একটা একটা করে দিয়ে দিব। মাছটা এভাবে তিন মিনিট পরে উল্টাই দিব। মিডিয়াম আছে, এইভাবে তিন মিনিট মাছগুলো থাকবে। ফিরে ফিরে আসলে মাছগুলো এখন উল্টে দিব। ফিরে আসলাম তিন মিনিট পরে। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন আমি তুলে নেব।
আবার তেল দিয়ে দিলাম। এখন আমি একটু রসুন কুচি দিয়ে দিব, আর দিব একটু পেঁয়াজ কুচি। এটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, একটু হলুদের গুঁড়ি দিয়ে দিব, আর দেব মরিচের গুঁড়ি। এখন পানি দিয়ে দিব একটু। আমার পেঁয়াজটা ভাজা কষানো হয়ে গেছে। এখন দিব কোয়াটার চামচ রসুন বাটা, কোয়াটার চামচ জিরা বাটা, কোয়াটার চামচ পেঁয়াজ বাটা। এখন একটু নেড়ে নিব, ভালো করে কষিয়ে নিব যাতে মশলার গন্ধ না আসে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার মাছ রান্না কমপ্লিট। এখন নামানোর আগে ধনিয়ার পাতা দিয়ে নামিয়ে নিব।
সুস্বাদু রুই মাছ ভুনাটা রেডি। এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে, আপনারা প্লিজ ট্রাই করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একে ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন।